বিশ্ববাজারে স্বর্ণের দামে রেকর্ড উত্থানের প্রভাব এখন স্পষ্টভাবে পড়ছে বাংলাদেশের বাজারেও। আন্তর্জাতিকভাবে মূল্যবান ধাতুটির দাম উনিশশো সত্তরের দশকের পুনরাবৃত্তির মতো ঊর্ধ্বমুখী ধারায় থাকায় দেশের বাজারেও এক ভরি স্বর্ণের দাম ছাড়িয়েছে দুই লাখ সতেরো হাজার টাকার নতুন মাইলফলক। মার্কিন বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্স জানিয়েছে, বর্তমান স্বর্ণের দামের উল্লম্ফন কোনো জল্পনা ভিত্তিক নয়, বরং এটি বৈশ্বিক চাহিদার প্রতিফলন। ব্যাংকের বিশ্লেষক লিনা থমাস বলেন, বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো রেকর্ড পরিমাণ স্বর্ণ কিনছে। ফেডারেল রিজার্ভের সুদহার হ্রাসের পর ব্যবসায়ীরাও বিনিয়োগ বাড়িয়েছেন উল্লেখযোগ্য হারে। চলতি বছরে এখন পর্যন্ত বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে প্রায় পঁয়ষট্টি শতাংশ, যা উনিশশো উনআশি সালের পর সর্বোচ্চ বৃদ্ধি। অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি ও ভূরাজনৈতিক উত্তেজনা সব মিলিয়ে মূল্যবান ধাতুটির প্রতি আস্থা বেড়েছে বহুগুণে। গোল্ডম্যান স্যাক্সের পূর্বাভাস অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর নাগাদ স্বর্ণের দাম আউন্স প্রতি চার হাজার নয়শো ডলারে পৌঁছতে পারে। একইভাবে এইচএসবিসি ব্যাংকও বলছে, দুই হাজার পঁচিশ সালে স্বর্ণের গড় দাম হতে পারে আউন্স প্রতি তিন হাজার তিনশো পঞ্চান্ন ডলার, যা দুই হাজার ছাব্বিশ সালে বেড়ে দাঁড়াতে পারে তিন হাজার নয়শো পঞ্চাশ ডলারে। ব্রিজওয়াটার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা রে ডালিও সাম্প্রতিক এক সম্মেলনে মন্তব্য করেছেন, বর্তমান স্বর্ণবাজারের উত্থান অনেকাংশেই উনিশশো সত্তরের দশকের পরিস্থিতিরই পুনরাবৃত্তি। সে সময় president Richard Nixon Bretton Woods মুদ্রা বিনিময় ব্যবস্থা বাতিল করার পর স্বর্ণের দাম ব্যাপকভাবে বেড়ে যায়। বিশ্ববাজারের এ ধারা অনুসরণ করে বাংলাদেশের বাজারেও সোমবার বিশ অক্টোবর থেকে স্বর্ণের নতুন দাম কার্যকর করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়ে হয়েছে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা, একুশ ক্যারেটের দাম দুই লাখ সাত হাজার পাঁচশো তিন টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ সাতাত্তর হাজার আটশো তিপ্পান্ন টাকা, আর সনাতনী পদ্ধতির স্বর্ণ বিক্রি হবে এক লাখ আটচল্লিশ হাজার চুয়াত্তর টাকায়। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় এই মূল্য সমন্বয় করা হয়েছে। তবে রৌপ্যের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বাইশ ক্যারেট রৌপ্যের এক ভরি বিক্রি হবে ছয় হাজার দুশো পাঁচ টাকায়। বিশ্লেষকদের মতে, বিশ্বজুড়ে স্বর্ণের এই উত্থান শুধু বিনিয়োগের প্রবণতা নয়, বরং একটি অর্থনৈতিক আস্থার মাপকাঠি হিসেবেও কাজ করছে। কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রমবর্ধমান রিজার্ভ, সুদের হার হ্রাস এবং অনিশ্চিত বৈশ্বিক প্রেক্ষাপট সবকিছু মিলিয়ে বিনিয়োগকারীরা আবারও স্বর্ণকে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিচ্ছেন। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এ প্রবণতা আরও স্পষ্ট। বিয়ের মৌসুম ও উৎসব কেন্দ্রিক চাহিদার পাশাপাশি বৈশ্বিক দাম বৃদ্ধির ফলে স্থানীয় বাজারেও স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছে।
এর আগে উনিশশো সত্তরের দশকে President Richard Nixon Bretton Woods মুদ্রা বিনিময় ব্যবস্থা বাতিল করার পর স্বর্ণের দাম ব্যাপকভাবে বেড়ে যায়। তীব্র মুদ্রাস্ফীতি, জ্বালানি তেলের সংকট এবং স্নায়ুযুদ্ধ সংক্রান্ত অস্থিতিশীলতাও সে সময় ধাতুটির মূল্যবৃদ্ধির পেছনে ভূমিকা রেখেছিল। এক কথায়, বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার মাঝে আবারও স্বর্ণ হয়ে উঠেছে বিনিয়োগের সবচেয়ে উজ্জ্বল প্রতীক, যেমনটি হয়েছিল উনিশশো সত্তরের দশকে।